তুমি কি জানো, ট্রেডিংয়ে জেতা হারা কখনো চার্টে ঠিক হয় না, ঠিক হয় তোমার মনের ভেতর। ইউটিউবে অনেক ভিডিও দেখেছ, কিন্তু কেউ আজ পর্যন্ত তোমাকে বলেনি সফল ট্রেডার হওয়া মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করা শেখা। কারণ ট্রেডিং কখনো টেকনিক্যাল নয়, এটা একেবারে মানসিকতার খেলা। আমি দিগন্তের ডাক, আজ তোমাকে শোনাবো সেই বাস্তব কথা যা শুনলে তুমি বুঝবে ট্রেডিং মানে কেবল দাম ওঠানামা নয়, এটা মন ও মানসিকতার যুদ্ধ। ট্রেডিং শুরু করার সময় আমরা সবাই একটাই জিনিস ভাবি, কিভাবে বেশি প্রফিট করা যায়। চার্ট দেখি, টেকনিক্যাল শিখি, ইউটিউবে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখি, কিন্তু তারপরও হেরে যাই। কেন জানো? কারণ আমরা কখনো আমাদের মনের সাথে ট্রেড করতে শিখিনি। আমরা ভাবি ট্রেডিং মানে শুধু স্ক্রিনে লাল সবুজ ক্যান্ডেল দেখা, কিন্তু আসল খেলা শুরু হয় আমাদের মনের ভেতরে। তুমি যখন একটা ট্রেডে ঢোকো, তখন তোমার মাথায় হাজারটা ভাবনা ঘোরে। যদি দাম নিচে নামে, যদি আবার লস হয়, যদি এবারও আগের মতো ভুল হয়। আর ঠিক এখানেই তুমি হেরে যাও। কারণ মার্ক ডাগলাস বলেন, একজন সফল ট্রেডার নিজের ভয়কে চিনে ফেলতে জানে আর তার উপর নিয়ন্ত্রণ আনতে জানে। যখন তুমি বুঝে ফেলবে যে ট্রেডিংয়ের প্রতিটি মুহূর্ত অনিশ্চিত, তখনই তুমি জিততে শুরু করবে। কারণ ট্রেডিংয়ে নিশ্চিত বলে কিছু নেই, এটা সম্ভাবনার খেলা। এক একটা সিদ্ধান্ত মানে এক একটা সুযোগ। কিন্তু তুমি যদি সেই সুযোগকে নিজের আবেগ দিয়ে বিচার করো, তাহলে তুমি নিজের বিরুদ্ধে ট্রেড করছো। একটা সহজ উদাহরণ দিই। ধরো তুমি টানা তিনটে ট্রেডে লস খেয়েছো। চতুর্থবার তুমি ঠিক করলে এবার বড় প্রফিট করতে হবে, কিন্তু তখন তোমার মন শান্ত নেই, মাথায় ভয় আর রাগ জমে আছে। তাই তুমি এমন একটা ট্রেড নেবে যা একেবারে আবেগের উপর নির্ভরশীল, আর এখানেই লুকিয়ে আছে তোমার পরাজয়। ট্রেডিংয়ে সফল হতে চাইলে প্রথমেই তোমাকে তোমার মাইন্ডসেট ঠিক করতে হবে। তুমি হারতে পারো, জিততেও পারো, কিন্তু প্রতিটা ট্রেডে তোমাকে শান্ত থাকতে হবে। কারণ ট্রেডিং মানে যুদ্ধ নয়, এটা ধৈর্যের পরীক্ষা। দিগন্তের ডাক তোমাকে আজ এই কথাটাই মনে করিয়ে দিতে চায়। তুমি যত বেশি নিজের মনকে চিনবে, তত বেশি মার্কেটে টিকে থাকতে পারবে। কারণ মার্কেটকে হারানো যায় না, কিন্তু নিজেকে জয় করা যায়।
ট্রেডিংয়ে সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই। কারণ মার্কেট তোমার বিরুদ্ধে কিছু করে না, বরং তুমি নিজেই তোমার সিদ্ধান্তের বিরুদ্ধে যুদ্ধ করো। প্রতিবার লস হওয়ার পর তুমি বলো, আজ ভাগ্য আমার সাথে ছিল না। কিন্তু সত্যিটা হলো, ভাগ্য না, তোমার মনের অবস্থা ঠিক ছিল না। মার্ক ডাগলাস বলেন, তুমি মার্কেটে যা দেখছ সেটা তোমার চার্ট না, সেটা তোমার মন। যখন মন ভরা থাকে ভয়, রাগ, হতাশা আর আশা দিয়ে, তখন চার্টও তোমাকে ভুল সিগন্যাল দেয়। কারণ তখন তুমি সেইটাই দেখতে চাও যেটা তোমার মন বিশ্বাস করতে চায়। একজন প্রফেশনাল ট্রেডার জানে মার্কেটে নিশ্চিত কিছু নেই। সে জানে প্রতিটা ট্রেড এক একটা সম্ভাবনা, জেতা বা হারার কোনো মানে নেই যতক্ষণ না তুমি নিজের চিন্তাভাবনা নিয়ন্ত্রণে আনতে পারছ।
ধরো তুমি তিনটা লসের পর চতুর্থবার লাভ করতে মরিয়া হয়ে উঠলে। তখন তুমি চার্ট দেখছ না, তুমি দেখছ আশা। তুমি বিশ্লেষণ করছ না, তুমি প্রতিশোধ নিচ্ছ। কিন্তু মার্কেট কারো প্রতিশোধ মানে না। আর এখানেই প্রফেশনাল আর অ্যামেচার ট্রেডারের পার্থক্য। প্রফেশনাল ট্রেডাররা কখনো নিজেদের প্রমাণ করতে নামে না। তারা শান্ত থাকে, ঠান্ডা মাথায় ভাবে। তারা জানে, আমি হারতে পারি, কিন্তু আমি ভাঙব না। কারণ তাদের জন্য ট্রেডিং কোনো ইগোর খেলা নয়, বরং একটা সিস্টেমের মধ্যে কাজ করার অভ্যাস। তুমি যদি প্রতিদিন চার্ট দেখার আগে নিজের মনে একটা কথা বসাতে পারো, "আমি কোনো কিছু জানি না, আমি শুধু সম্ভাবনার উপর কাজ করছি", তাহলে তুমি জিতবে। কারণ মার্কেটকে নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়। ট্রেডিং শেখার আগে তোমাকে নিজের মনকে শেখাতে হবে কখন থামতে হবে, কখন অপেক্ষা করতে হবে আর কখন সিদ্ধান্ত নিতে হবে। এই তিনটি শব্দ, শান্তি, ধৈর্য ও নিয়ম, এগুলোই ট্রেডিংয়ের তিনটি স্তম্ভ। দিগন্তের ডাক আজ তোমাকে এই কথাটাই মনে করিয়ে দিতে চায়। তুমি যত বেশি নিজের ভয়কে বুঝবে, তত বেশি শান্তভাবে সিদ্ধান্ত নিতে পারবে। কারণ সত্যিকারের ট্রেডার কখনো হারলে কাঁদে না, বরং ভাবে, এটা আমার পরের জয়ের শিক্ষা।
অনেকেই ভাবে ট্রেডিংয়ে হার মানে ব্যর্থতা, কিন্তু একজন প্রকৃত ট্রেডার জানে লস মানে শিক্ষা। মার্ক ডাগলাস বলেন, তুমি প্রতিবার টাকা হারালে তোমার চিন্তাভাবনা বদলানোর সুযোগ পেলে। আর এই কথার মধ্যে এমন এক গভীর সত্য লুকিয়ে আছে, যেটা বুঝতে পারলেই তুমি ট্রেডিংয়ের অর্ধেক পথ পেরিয়ে যাবে। প্রতিদিন হাজারো মানুষ চার্টে বসে, ইন্ডিকেটর দেখে, নিউজ পড়ে, কিন্তু তারা একটা জিনিস ভুলে যায়: ট্রেডিং কোনো গণিত নয়, এটা মনোবিজ্ঞানের খেলা। তুমি যত ভালো বিশ্লেষণই করো না কেন, যদি নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ না থাকে, তাহলে প্রতিটা ট্রেড শেষ হবে আতঙ্ক আর আফসোসে। লস হওয়া মানে তুমি খারাপ ট্রেডার নও, বরং মানে তুমি একজন শিক্ষার্থী যে নিজের সীমা চিনতে শিখছে। প্রতিটা ভুল আসলে তোমাকে আরও শক্তিশালী করে তোলে, যদি তুমি সেটা থেকে শেখো। মনে রেখো, মার্কেট কখনো তোমাকে হারায় না, তুমি নিজেই নিজের সিদ্ধান্তে হারো। তুমি যেই মুহূর্তে লসকে মেনে নাও, সেই মুহূর্তেই তুমি প্রফেশনাল হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাও। মার্ক ডাগলাস বলেন, লস মানে তোমার সিস্টেমের কোথাও ভুল আছে, তোমার জীবনে নয়। তুমি যদি এই কথাটা মনে রাখো, তাহলে কখনো হতাশ হবে না। ট্রেডাররা সাধারণত দুভাগে ভাগ হয়। একদল লস দেখে ভয় পায়, আরেক দল লস দেখে বুঝে নেয় এখানে কিছু শেখার আছে। যে দ্বিতীয় দলের মধ্যে পড়বে, সেই একদিন নিশ্চিতভাবে মার্কেটে টিকে থাকবে।
ধরো তুমি একটা ট্রেডে লস করলে, সঙ্গে সঙ্গে সেটা নোট করো, কেন নিলে, কেন হারলে, কেমন অনুভব করলে। এই জার্নালই তোমার শিক্ষক। তোমার প্রতিটা অনুভূতি, প্রতিটা ভয়, প্রতিটা তাড়াহুড়ো, এগুলোই তোমার পরবর্তী সাফল্যের সূত্র। ট্রেডিংয়ে একটা কথা খুব সত্য, তুমি যদি নিজের ভুল থেকে শেখো তাহলে মার্কেট তোমাকে পুরস্কার দেবে, কিন্তু যদি ভুল থেকে পালাও তাহলে মার্কেট তোমাকে আরও বড় ধাক্কা দেবে। তোমার মনকে শান্ত করো, প্রতিটা লসের পেছনে লুকিয়ে থাকা শিক্ষা খুঁজে বের করো। তুমি তখনই সফল হবে যখন বুঝবে ট্রেডিং কোনো লড়াই নয়, এটা একটা শৃঙ্খলার পথ চলা। দিগন্তের ডাক আজ তোমাকে মনে করিয়ে দিক, হার মানে শেষ নয়, হার মানে নতুন করে শুরু করার সুযোগ। যে লসকে ভালোবাসতে শিখবে সেই একদিন জয়ের যোগ্য হয়ে উঠবে।
ট্রেডিং মানে শুধু কিনে বেচা নয়, ট্রেডিং মানে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আজকে তুমি জিতছ, কালকে হারছ, পরশু আবার একই জায়গায় ফিরে যাচ্ছ, এর মানে তুমি এখনও সিস্টেম তৈরি করতে পারোনি। মার্ক ডাগলাস একটা কথা বলেন, যে ট্রেডার নিজের জন্য নিয়ম তৈরি করে না, সে অন্যের নিয়মে হারতে বাধ্য। এই কথাটা যতটা ছোট, তার মানে ততটাই গভীর। মার্কেটে কখনো স্থায়ী কিছু নেই। আজ যে স্ট্র্যাটেজি কাজ করছে, কাল সেটাই তোমাকে হারিয়ে দিতে পারে। কিন্তু তুমি যদি নিজের একটা সিস্টেম তৈরি করে ফেলো, মানে এমন একটা নিয়ম যা তোমার চিন্তা, আবেগ এবং সিদ্ধান্তের মধ্যে ভারসাম্য রাখে, তাহলে মার্কেটের দোলাচলে তোমার কিচ্ছু যায় আসে না। কারণ তখন তুমি চার্টের উপর না, নিজের মনের উপর ভরসা করছো। সিস্টেম মানে হলো নিজের জন্য এমন কিছু নিয়ম বানানো যা তুমি প্রতিদিন অন্ধভাবে অনুসরণ করবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। যেমন একদিনে 3টের বেশি ট্রেড করবে না, প্রতিটা ট্রেডে সর্বোচ্চ 2% রিস্ক নেবে এবং প্রতিবার ট্রেড নেওয়ার আগে অন্তত 3টে কনফার্মেশন দেখবে। এগুলো ছোট ছোট নিয়ম, কিন্তু এই নিয়মগুলোই তোমাকে প্রফেশনাল ট্রেডারের দলে দাঁড় করাবে। একজন প্রফেশনাল ট্রেডার কখনো ফিলিং দিয়ে ট্রেড করে না, সে করে ডিসিপ্লিন দিয়ে। আজকে মনে হচ্ছে মার্কেট উঠবে, কাল মনে হচ্ছে নামবে। এই অনুভূতির ওপর নির্ভর করে যারা ট্রেড করে তারা শেষ পর্যন্ত আবেগের জালে আটকে যায়। কিন্তু যে মানুষ নিজের সিস্টেমে বিশ্বাস করে, সে জানে প্রতিটা সিদ্ধান্তের পেছনে একটা কারণ আছে, একটা নির্দিষ্ট ছন্দ আছে। তুমি প্রতিদিন তোমার ট্রেডগুলো নোট করে রাখো, কোন দিনে কিভাবে ট্রেড নিলে, কেন নিলে, লস হলে কেমন অনুভব করলে। এই ট্রেডিং জার্নালটাই তোমার আয়না হবে। এই আয়না তোমাকে দেখাবে তুমি কোথায় ভুল করছো, কোথায় ভালো করছো, আর সেই জায়গাটাতেই তোমার প্রকৃত শিক্ষা লুকিয়ে আছে। নিজের সিস্টেম বানানোর মানে শুধু নিয়ম না, নিজের মানসিকতাকে ট্রেনিং দেওয়া। কারণ মার্কেটকে তুমি কখনো নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু নিজের মনকে তুমি চাইলেই নিয়ন্ত্রণ করতে পারবে। যখনই তুমি ট্রেডে বসবে, নিজের মনে বলবে, আমি আজ জিততে আসিনি, আমি আজ আমার নিয়ম মেনে চলতে এসেছি। এই একটি বাক্যই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। অনেকেই ভাবে ট্রেডিং মানে প্রতিদিন লাভ করা, কিন্তু সত্যিটা হলো ট্রেডিং মানে প্রতিদিন নিজের ভুল থেকে শেখা। তুমি যদি প্রতিদিন লস না কমাও, তাহলে কোনো লাভই স্থায়ী হবে না। তাই আগে শেখো কিভাবে হার না মানতে হয়, তারপরে দেখবে লাভ নিজে থেকেই আসবে।
প্রতিদিন সকালে তোমার সিস্টেমটা চোখে রাখো, যেমন ধর্মপ্রাণ মানুষ প্রতিদিন নামাজ পড়ে বা পূজা করে। কারণ শৃঙ্খলা মানে শুধু মানসিক শক্তি নয়, শৃঙ্খলা মানে নিজের প্রতি বিশ্বাস। দিগন্তের ডাক আজ তোমাকে মনে করিয়ে দিতে চায়, সিস্টেম মানে শুধু নিয়ম নয়, সিস্টেম মানে তোমার ট্রেডিংয়ের নীতি। যে নিজের সিস্টেমে বিশ্বাস রাখে, সে কখনো মার্কেটের শিকার হয় না, সে হয় মার্কেটের মাস্টার। তাই আজ থেকে শুরু করো নিজের সিস্টেম বানানো, নিজের নিয়মে চলা, নিজের ভয়কে জয় করা। কারণ ট্রেডিংয়ে ভাগ্য নয়, নিয়মই একমাত্র সত্য।
তুমি যদি নিজের সিস্টেমে বিশ্বাস না রাখো, তাহলে মার্কেট যত বড়ই হোক, তুমি কখনো জিততে পারবে না। কারণ মার্কেটকে জেতার আগে তোমাকে নিজের ভয়কে জিততে হবে। এই ভয়টাই হলো সেই দেয়াল যা একজন নতুন ট্রেডার আর একজন প্রফেশনাল ট্রেডারের মাঝখানে দাঁড়িয়ে থাকে। মার্ক ডাগলাস বলেন, একজন সফল ট্রেডার কখনো মার্কেটের ভবিষ্যৎ জানে না, কিন্তু জানে নিজের প্রতিক্রিয়া কি হবে। আর এটাই পার্থক্য তৈরি করে দেয়। বিশ্বাস তৈরি হয় ধারাবাহিকতায়। তুমি যদি প্রতিদিন তোমার সিস্টেমের নিয়ম মেনে চলো, তাহলে একসময় সেটা তোমার মনের অংশ হয়ে যাবে। তখন তুমি সিদ্ধান্ত নেবে না আবেগ দিয়ে, নেবে অভিজ্ঞতা দিয়ে। অনেকেই ভাবে আত্মবিশ্বাস মানে নিজের উপর অন্ধ ভরসা রাখা, কিন্তু না, আত্মবিশ্বাস মানে নিজের প্রক্রিয়ার উপর আস্থা রাখা। তুমি যদি জানো তুমি সঠিকভাবে কাজ করছো, তাহলে ফল যাই আসুক না কেন, তুমি শান্ত থাকবে। এই শান্ত মনই ট্রেডিংয়ের আসল শক্তি। প্রতিদিনের ছোট ছোট জিনিসই আত্মবিশ্বাস তৈরি করে। সকালে চার্ট খুলে দেখলে তোমার সিস্টেমের সংকেতের সাথে বাস্তবতা কতটা মিলে গেছে, এটা বুঝতে শেখো। লস হলে আতঙ্কিত হয়েও না, বরং খুঁজে বের করো কোথায় ভুল ছিল। কারণ তুমি যতটা দ্রুত ভুল চিনতে শিখবে, ততটাই দ্রুত জেতার পথে পৌঁছাবে। নিজের লসকে ঘৃণা করো না, বরং সেটা তোমার সবচেয়ে মূল্যবান শিক্ষক মনে করো। একটা জিনিস মনে রেখো ভাই, মার্কেট কখনো তোমাকে হারায় না, তুমি নিজেই নিজের নিয়ম ভেঙে হারো। যখন তুমি নিজের সিস্টেমে 100% বিশ্বাস রাখবে, তখন তুমি বুঝবে লস বা প্রফিট কোনোটাই স্থায়ী নয়। স্থায়ী হলো তোমার নিয়ম, আর এই নিয়মই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে টাকার হিসাব তুমি ভুলে যাবে, শুধু প্রক্রিয়ার আনন্দ থাকবে। তুমি কি জানো কেন বেশিরভাগ মানুষ মার্কেটে ব্যর্থ হয়? কারণ তারা তাড়াহুড়ো করে। তারা চায় আজই জিততে, এখনই প্রফিট তুলতে। কিন্তু মার্ক ডাগলাসের মতে ট্রেডিং মানে টাকা কামানো নয়, ট্রেডিং মানে সঠিকভাবে চিন্তা করা। তুমি যদি চিন্তা বদলাও, তোমার ফলাফল নিজে থেকেই বদলাবে। এই কারণেই তোমার নিজের সিস্টেমে বিশ্বাস রাখা সবচেয়ে জরুরি। ধরো তুমি আজ তিনটে ট্রেডে লস করলে। পুরনো তুমি এখনই রেগে যেত, হতাশ হয়ে পরের ট্রেডে দ্বিগুণ টাকা লাগিয়ে দিত। কিন্তু এখন তুমি আলাদা। এখন তুমি জানো এটা তোমার সিস্টেমের একটা অংশ। তুমি জানো ধারাবাহিকভাবে একই নিয়মে চললে পরের কয়েকটা ট্রেডেই তুমি ক্ষতি পুষিয়ে নেবে। এই শান্ত আত্মবিশ্বাসই তোমার প্রকৃত শক্তি। তুমি নিজেকে একটা কথা প্রতিদিন বলো, আমি মার্কেটকে নিয়ন্ত্রণ করি না, আমি নিজের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করি। এই একটি বাক্য তোমাকে অজস্র ক্ষতি থেকে বাঁচাবে। যখনই তোমার মন কাঁপবে, তখনই এই কথাটা মনে করো। তুমি যদি নিজের নিয়মে চলো, তাহলে মার্কেট তোমার জন্য দরজা খুলে দেবে।
আর একটা বিষয় মনে রেখো, সাফল্য হঠাৎ আসে না, সাফল্য আসে প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্ত থেকে। তুমি যদি প্রতিদিন নিজের সিস্টেমে একবারও বিশ্বাসঘাতকতা না করো, তাহলে একদিন মার্কেট নিজেই তোমার সিস্টেমের প্রতি বিশ্বাস রাখবে। তখন তুমি দেখবে প্রতিটা লস তোমার অভিজ্ঞতা বাড়িয়েছে, প্রতিটা জয় তোমার আত্মবিশ্বাস দৃঢ় করেছে। দিগন্তের ডাক আজ তোমাকে একটা কথাই মনে করিয়ে দিতে চায়, জেতা মানে কখনো হার না মানা নয়, জেতা মানে প্রতিবার পড়ে গিয়েও একই বিশ্বাসে উঠে দাঁড়ানো। যে নিজের সিস্টেমে বিশ্বাস রাখে সে কখনো একা হয় না, কারণ তার সঙ্গে থাকে নিয়ম, আত্মবিশ্বাস আর নিজের প্রতি এক অটল আস্থা।
জানো ভাই, ট্রেডিং মানে শুধু লাভ ক্ষতি নয়, এটা এক ধরনের মানসিক খেলা। এখানে যার মন স্থির সেই জেতে, আর যার মন দুলে যায় সে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়। অনেকেই ভাবে ট্রেডিংয়ের সবচেয়ে বড় শক্তি হলো টেকনিক্যাল জ্ঞান, ইন্ডিকেটর বা সিগন্যাল বোঝা। কিন্তু সত্যিটা হলো, সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য। ধৈর্য মানে কেবল অপেক্ষা করা নয়, ধৈর্য মানে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে নিজের মনকে প্রস্তুত রাখা। প্রতিদিন মার্কেট আমাদের হাজারটা সুযোগ দেয়, কিন্তু প্রতিটা সুযোগ লাভের নয়। একজন পরিণত ট্রেডার জানে কোন ট্রেড তার জন্য আর কোনটা নয়। নতুনরা যেখানে প্রতিদিন ট্রেড নিয়ে ভুল করে, সেখানে ধৈর্যশীল ট্রেডাররা নীরব থাকে, শুধু পর্যবেক্ষণ করে, অপেক্ষা করে। আর এই অপেক্ষাই একদিন তাদের সবচেয়ে বড় লাভে পৌঁছে দেয়। মার্ক ডাগলাস বলেছেন, ট্রেডিংয়ে শান্ত মনই একমাত্র প্রতিযোগিতামূলক সুবিধা। ভাবো তো ভাই, যখন চারপাশে সবাই আতঙ্কিত, কেউ হঠাৎ বিক্রি করছে, কেউ হঠাৎ কিনছে, তখন যদি তুমি ঠান্ডা মাথায় বিশ্লেষণ করতে পারো, তখনই তুমি এগিয়ে আছো। মার্কেটে সবচেয়ে বড় মুনাফা পাওয়া যায় সেই মুহূর্তে যখন অন্যরা ভয় পায় আর তুমি স্থির থাকো। কিন্তু এই স্থিরতা তৈরি হয় না একদিনে, এজন্য লাগে অভ্যেস। প্রতিদিনের শেষে নিজেকে প্রশ্ন করো, আমি আজ কতটা ধৈর্য ধরতে পেরেছি? আমি কি নিজের পরিকল্পনা মেনে চলেছি, নাকি আবেগে সিদ্ধান্ত নিয়েছি? যদি উত্তরটা সত্যি দিতে পারো, তাহলে বুঝবে তুমি আগের দিনের চেয়ে আরও শক্তিশালী হয়েছ। ট্রেডিংয়ে একটা কথা খুব সত্য, লস মানে শেষ নয়, লস মানে শেখা। প্রতিটা লস তোমাকে একটা শিক্ষা দেয়, যদি তুমি সেটা বুঝতে চাও। কিন্তু যারা রাগে, হতাশায় বা লোভে সেই লসটা মেনে নিতে পারে না, তারা বারবার একই ভুল করে। তাই তোমার কাজ হলো নিজের ভেতরের মনকে নিয়ন্ত্রণ করা, মার্কেটকে নয়, নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার ট্রেডে লস হবে, তখন মনে রেখো এটা কোনো ব্যর্থতা নয়। তুমি যদি নিয়ম মেনে কাজ করো, তাহলে লসও তোমার প্রক্রিয়ার অংশ। কিন্তু যদি তুমি নিয়ম ভেঙে সিদ্ধান্ত নাও, সেটাই তোমার প্রকৃত পরাজয়।
ধৈর্য মানে হলো নিজের ইমোশনকে থামিয়ে দেওয়া, এমনকি যখন মন চায় তৎক্ষণাৎ কিছু করতে। এটা বুঝতে পারলে তুমি বুঝবে ট্রেডিং মানে আসলে নিজেকে জেতা, কারণ যে নিজেকে জিততে পারে সে যে কোনো মার্কেটে জিততে পারে। তুমি যদি চাও মার্কেটে টিকে থাকতে, তাহলে তোমাকে শান্ত থাকতে শিখতে হবে। সকালে মার্কেট খুলে গেছে বলে ট্রেড করতে হবে এমন নয়। সুযোগ আসবে, সময় আসবে, কিন্তু তুমি যদি তাড়াহুড়ো করো তাহলে সুযোগ থেকেও তুমি দূরে চলে যাবে। দিগন্তের ডাক আজ তোমাকে একটা কথাই মনে করিয়ে দিতে চায়, ট্রেডিং মানে টাকা কামানো নয়, ট্রেডিং মানে নিয়ম মানা, আর নিয়ম মানার নামই হলো ধৈর্য। তুমি যদি আজ থেকে প্রতিদিন নিজের সিস্টেমে একবারও বিশ্বাসঘাতকতা না করো, তাহলে সময় তোমার হয়ে কাজ করবে। তুমি যত বেশি শান্ত থাকবে তত বেশি পরিষ্কারভাবে দেখতে পাবে। তুমি যত বেশি ধৈর্য ধরবে তত বেশি সঠিক সময় পদক্ষেপ নিতে পারবে। একদিন দেখবে যখন তুমি ঠান্ডা মাথায় ট্রেড করছো, তখন চারপাশে সবাই আতঙ্কিত আর তুমি হাসছ, কারণ তুমি জানো তুমি সঠিক পথে আছো। ধৈর্যই ট্রেডিংয়ের আসল পুঁজি। টাকা হারিয়ে যাবে, সুযোগ হারিয়ে যাবে, কিন্তু ধৈর্য থাকলে তুমি আবার সব ফিরে পাবে। তাই দিগন্তের ডাকের উপদেশ মনে রেখো, শান্ত মন মানে শক্ত মন, আর শক্ত মনই জেতার মন।
জীবনের প্রতিটা সাফল্য, প্রতিটা উন্নতি শুরু হয় একটা ছোট পরিবর্তন থেকে। আজ এতগুলো পর্বে আমরা যা শিখলাম তা শুধু ট্রেডিং বা ইনভেস্টমেন্ট নয়, পুরো জীবনের শিক্ষা। আমরা শিখেছি সাফল্য মানে তাড়াহুড়ো নয়, বরং ধৈর্য। আমরা বুঝেছি জেতা মানে প্রতিবার লাভ করা নয়, বরং প্রতিবার নিজের নিয়ম মেনে চলা। দিগন্তের ডাক সবসময় একটা কথাই বলে, সাফল্য কখনো হঠাৎ আসে না, সেটাকে তৈরি করতে হয় ধীরে ধীরে। আজ যদি তুমি নিজের মধ্যে এই শিক্ষাগুলো রাখো, তাহলে শুধু ট্রেডিং না, জীবনের প্রতিটা ক্ষেত্রেই এগিয়ে যাবে। দেখো ভাই, যারা সফল তারা আলাদা কিছু করে না, তারা কেবল একই কাজটা নিয়ম মেনে বারবার করে। একজন ট্রেডার প্রতিদিন একইভাবে চার্ট দেখে, একই নিয়ম মেনে ট্রেড নেয়, কখনো তাড়াহুড়ো করে না, কারণ সে জানে সুযোগের পেছনে দৌড়ালে ধরা যায় না, কিন্তু ধৈর্য ধরে থাকলে সুযোগ নিজেই ধরা দেয়। তুমি যদি আজ থেকে প্রতিদিন একটু একটু করে নিজের চিন্তাভাবনা বদলাও, নিজের মনের নিয়ন্ত্রণ নিতে শেখো, তাহলে তুমি এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে অন্যরা শুধু কল্পনা করে। প্রতিদিন একটা করে ছোট সিদ্ধান্ত নাও, একটা করে ভালো অভ্যেস গড়ো, সেটাই হবে তোমার ভবিষ্যতের বড় পরিবর্তন। দিগন্তের ডাক শুধু একটা চ্যানেল নয়, এটা একটা পরিবার, যেখানে আমরা একে অপরের সাফল্যের অংশীদার। তুমি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে সেটাকে নিজের জীবনে ব্যবহার করো, কারণ জ্ঞান তখনই শক্তি হয় যখন সেটা কাজে লাগে। আর ভাই, যদি মনে হয় এই ভিডিও তোমার মনে একটু হলেও আলো ছড়িয়েছে, তাহলে একটা লাইক দিও, কারণ তোমার একটা লাইক আমাদের পরিশ্রমের স্বীকৃতি। নিচে কমেন্টে জানাও আজকের ভিডিওর কোন অংশটা তোমার মনে সবচেয়ে গভীরভাবে ছুঁয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন সন্ধে 6টায় নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেগুলো শুধু তোমার জ্ঞান নয়, তোমার আত্মবিশ্বাস, তোমার মানসিক শক্তি আর তোমার স্বপ্নকে জাগিয়ে তুলবে।
দিগন্তের ডাক সবসময় তোমার পাশে আছে। আমরা বিশ্বাস করি, প্রত্যেক মানুষ পারবে, যদি সে নিজের ভেতরের আলোটা জ্বালিয়ে রাখে। এই আলোই তাকে সামনে নিয়ে যাবে, এই আলোই তাকে সাফল্যের পথে চালিত করবে। তাই আজ একটা প্রতিজ্ঞা করো, আমি আর কখনো হাল ছাড়ব না। আমি প্রতিদিন একটু করে এগোবো, একটু করে শিখব, একটু করে উন্নতি করব, কারণ আমি জানি আমার সময় আসবেই। তোমাদের ভালোবাসা থাকলে আমরা আরও এমন গল্প, আরও এমন অনুপ্রেরণা নিয়ে ফিরব। দিগন্তের ডাকের সঙ্গে থাকো, নিজের জীবন বদলাও।